এত কষ্ট হচ্ছে ভিতরে যে হসপিটালে বসে থাকতে পারছি না আমাদের সব ডাক্তাররা সবাই খুব ডিস্টার্ব আজকে তো ওপিডি বন্ধ রাখা হয়েছে তোরা জানিস সমস্ত ঘটনা শুনলাম যা জাপানের সু সত্যিকারের ঘটনা যেটা আজকালের ভিতরে যে ডাক্তার তারা তাদের বন্ধুবান্ধব মারফত এটা ছড়িয়ে মানে এসেছে আমাদের কাছে অ্যাকচুয়ালি যেটা ঘটেছে সেটা হচ্ছে আমি শুনে তো মানে বিশ্বাস করতাম যে কেমন লাগছে রে প্রত্যেকটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে প্রত্যেকটা মেডিকেল কলেজে বিশেষ করে কলকাতার সরকারি মেডিকেল কলেজগুলোর প্রিন্সিপালরা ডিপার্টমেন্টাল হেডরা প্রিন্সিপালরা বিশেষ করে তারা পাশ করানোর জন্য স্টুডেন্টদের কাছে রেখে মতো টাকা নেয় যেসব স্টুডেন্টরা ইন্টার্নরা পিজিটিরা যারা ভালো করে ক্লাস করে না বা ফিস তারা জমা দেবে তো থিসিস জমা দিতে হয় তো যারা এম ফাইনাল ইয়ার ফাইনাল পাস করবে না সাপ্লি পাইয়ে দেবে ইন্টারনেট কম্পিটিশান দেবে না ইন্টার্ন হওয়ার পর কম্পিটিশান না দিলে তারা রেজিস্ট্রেশন নাম্বার পাবে না এই সমস্ত ভয় দেখিয়ে টাকা পয়সা নেয় সমস্ত জায়গাতেই এটা আছে এর মধ্যে সবথেকে নিকৃষ্ট থেকেও নিকৃষ্টতম হচ্ছে সন্দীপ ঘোষ প্রিন্সিপাল যে তোর ইয়ে আমাদের কি বলে আর জিকল মেডিকেল কলেজে সেখানেই ভাব যে ওনার একটা বিশাল নেক্সাস ছিল যাতে উনি বেশ কিছু ইন্টার্ন হাউসটা এদেরকে দিয়ে ওই নেক্সাসটা চালাতেন তারা ওখানে একটা সেক্স র্যাকেট চালাতো তারা একটা ড্রাগ র্যাকেট চালাতো ড্রাগ র্যাকেট মানে ওই যে ওটাতে বলেছে না ড্রাগ মানে শুধু ওই হেরোইন আর ব্রাউন সুগারের ড্রাগ খাওয়া বা মদ খাওয়া নয় ড্রাগ মানে হচ্ছে যে কম দামি কম টাকায় যে ওষুধ পাওয়া যায় যে ওষুধ ওষুধ না জল ভগবান জানে সেই ওষুধের মানে কোটি কোটি টাকায় যে টেন্ডার বেরোতো তার সেই ওষুধ নিয়ে ওষুধ কোম্পানিগুলোর কাছ থেকে কোটি কোটি টাকা সেই সমস্ত টাকার একটা বড় অংশ যেত পার্টি ফান্ডে বুঝতেই পারছিস তাহলে সেই জন্য পার্টির একদমই কাছে উনি পার্টির মানে একদম খুদ মানে ওপর লেভেলের একদম আসল জায়গাটার কাছে তো এবার উনি যে নেক্সাসে চালাতেন তাতে রীতিমতো কোন ইন্টার্নকে উনি পাস করাবেন কোন পিজিটিকে উনি থিসিস কমপ্লিট করাবেন সেগুলো সব ভয় দেখিয়ে টাকা নিতেন আর তার হয়ে কাজ করতো ওই ইন্টার্ন হাউসটাতে একটা পুরো বড় নেক্সাস এবার এই মেয়েটির যে পিজিটি মেয়েটি অত্যন্ত ভালো সে তার থিসিসটা কমপ্লিট করাবে না বলে হুমকি দিচ্ছিল সে এটা জানতে পেরে গিয়ে বলেছিল যে আমি এরকম কোনোভাবেই মেনে নেবো না আমি এর বিরুদ্ধে আমি যাবো এবং আমি এর বিরুদ্ধে সব ফাঁস করে দেবো তখন তাকে রীতিমতো ধমক ধরে ছ মাস ধরে তাকে হুমকি দেওয়া তার প্রতি মানে বেশি বেশি প্রথমের দিকে কী করছিল অত্যাচার করছিলো মানে কীরকম বেশি বেশি করে নাইট ডিউটি দিচ্ছে অ্যাটলিস্ট এইস থার্টি সিক্স আওয়ার্স ডিউটি বেশি বেশি করে নাইট বেশি বেশি করে খাটানো এবং এগুলো সব জানে ডিপার্টমেন্টাল

ওই ঘরে ওই সেমিনার রুমে প্রত্যেকদিনই চার আরও অনেকেই যারা সিনিয়র পিজিটি বা জুনিয়র পিজিটি তারা কিন্তু বিশ্রাম নিতে যেত অনেকেই ওই ঘরে যেত সেদিনকে ও একা ওকে ওকে বলেছে তুমি ঘুমিয়ে পড়ো ওকে একা দেখছে এসেছে বাকিরা কাউকে যেতে দেয়নি বলেছে ওই ঘরে ওই ঘরে আজকে ঘটনা ঘট ঘটছে মানে কাজ হচ্ছে ওই ঘরে কেউ যাবে না ওই ঘরে সেদিনকে ওর সাথে যখন খাওয়া দাওয়া করেছে বাকি চারজন সেই চারজনের মধ্যে একটি মেয়ে পর্যন্ত ছিল সেই কিরকম মেয়ে চিন্তা কর এটা ডাক্তার না জানোয়ার জানি না আমি জানোয়ার বললেও জানোয়ারদের অপমান করা হয় মানে জানোয়ার সমাজে এরকম কাজ হয় না তো ডাক্তার না কি আমি বলতে পারবো না সেই ইন্টার্ন আর আরেকটি ইন্টারনেট গার্লফ্রেন্ড তার সাথে ওই প্রচুর ঝগড়া হয়েছে ঝগড়া হওয়ার পরে তারা হুমকি টুমকি দিয়ে চলে গেছে দিয়ে তারা বলেছে তুমি ঘুমো এবার ও তো জানে না ভালো মনে শুতে এসেছে তারপরে তারা গিয়ে মদরদ খেয়েছে সাত আটজন মিলে চড়াও হয়েছে এবং তারা জানিস যে প্রথমে তার হাত দুটোকে দুপাশে দুজন ধরে রেখেছে এবং সেই তাদের সেই মেয়েটিও সাহায্য করেছে ইন্টারনেটি। দুজন ওকে পা দুটোকে টেনে ধরা সন্ধ্যের মতো ছিঁড়ে ফেলেছে মানে ছেঁড়ার মতো করে টেনেছে যাতে পেলভিক বোন ভেঙেছে কলার বোন ভেঙেছে মানে কি বিপর্যস্ত মানে বিধ্বস্ত কি নৃশংস অত্যাচার করেছে ওকে উল্টো দিক করে শুয়েছে পিঠের উপর দিয়ে বুট পরে হেঁটে গেছে মাথাটাকে এমন ঠিক লেগেছে যে মানে কালপাল রাপচার হয়েছে এই না তারা নিচে এসে দেখেছে ওই সঞ্জয় তখন বসে মদ খাচ্ছিল অন্য আরো গ্রুপ ডিস্টার্বদের সাথে সঞ্জয়কে সঞ্জয় ছেলের সাথে তার কাটা সঞ্জয় বলতো ওরা ওকে বলে ফল গাড়ি মানে ওর একটু ওইসব আলুর দোষ আছে ওর তত্র যখন তখন পথ থেকে উত্তর এলাকায় যায় এবার দেখেছে যে একে দিয়ে যদি একটা রেপ করিয়ে দিতে পারি তাহলে ঘটনার মোডটা অন্যদিকে ঘুরে যাবে এইবার ওকে বলেছে যা সেমিনার রুমে তোর জন্য রেখে এসেছি যাতে এবার গিয়ে কাজ করে দিয়ে যায় ও এসে ওই গেট বডি কে রেপ করেছে যাতে তার ভেতর নাথের সি র্যাম পাওয়া যায় তো এবার এই হচ্ছে প্লিজ আমি নাম করে ফেললাম সব কিছুই কতজন আমি যে নামগুলো পাঠিয়েছি এই সব ডাক্তাররা এই এরা সব জড়িত জানিস কিন্তু কেউ কোনো প্রমাণ নেই প্রমাণ লোপাটের জন্য সেদিনকে ওই ইন্টার্ন এবং ডাক্তাররা যে ওইখানের যে বাথরুমটাতে হাত পা ধুয়েছে রক্ত ধুয়েছে সেইটাকে সাত তাড়াতাড়ি প্রমাণ লোপাটের জন্য ওই দেওয়ালকে ভেঙে দিয়ে তার মানে ওই বাথরুমের জায়গাটাকেই ভাঙতে হচ্ছে ওদের ওখানে নাকি ওরা রুম বানাবে আর প্রতিদিন চেষ্টা করে খবরই আমি বলতে পাচ্ছি না মানে তোরা তো সবাই প্রটেস্ট করিস আমরা তো আপনাদের দেখি করতে কিন্তু কিছুই হবে নাই এই পুরা দেশে কিছুই হবার নেই শুধু ভিতরে ভিতরে গুমরে গুমরে কষ্ট পাওয়া আর আগামী প্রজননীতে ডাক্তাররা বেরোবে তারা যে ইন্টারন বা ভিজিটে পায়table কাছে আমরা যাব কোন তারা কি ডাক্তার না নাকি আমি জানি না কি নিয়ে তাদের কাছে আমরা যাব আর কি করে বা আমাদের পরের প্রজন্মকে আমরা সুরক্ষিত রাখব